হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my Umi's Kitchen. নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আজকে শাহি মুরগির রেজালা রেসিপিটি শেয়ার করব। সো প্রথমেই এখানে পাকিস্তানি মুরগি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এরপর চিকেনটাকে ম্যারিনেট করে নিব। এখানে সামান্য একটু লবণ আর টক দই দিয়ে প্রায় এক ঘন্টার মতো ম্যারিনেট করে রাখতে হবে। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর দুই টুকরো দারচিনি ও তিন থেকে চারটি এলাচ দিতে হবে। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা ভাজতে ভাজতে এখানে একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে দুটি তেজপাতা দিয়ে দিয়েছি, এরপর আদা রসুন পেস্ট, সামান্য একটু মরিচের গুঁড়ো, তারপর গরম মশলা এক চামচের মতো, তারপর সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো যাতে কালারটা সুন্দর আসে, তারপর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে ঠিক ছয় থেকে সাত মিনিট কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিব এবং টক দইটাও দিয়ে দিব। তারপর ভালো করে নেড়ে মশলার সাথে মিক্স করে এখানে তিন চামচের মতো কাঠবাদাম দিয়ে দিলাম। এরপর কিছু কিশমিশ দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। এবার চারটি আলু বখারা দিয়ে দিতে হবে। তারপর এক চামচের মতো টমেটো কেচাপ দিয়ে দিব। এরপর নর্মাল টেম্পারেচারে থাকা এক কাপ তরল দুধ দিয়ে কিছুক্ষণ নেড়ে রান্না করে নিব। এ পর্যায়ে ছয় থেকে সাতটি কাঁচামরিচ দিয়ে দিব ও এক চামচ কেওড়া জল দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে আজকের শাহি মুরগির রেজালা রেসিপি। সো বাসায় এভাবে সবাই ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো হবে আর খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে। সবাই আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching. Allah Hafiz.